ভাই ভাই আমার কিছু সাহায্য করেন ভাই। কি দেখেন ভাই?
তোমারে যে দান করবো আমি, তোমারে দেখে আমার কোনো মায়াই লাগতাছে না।
ভাই আমি সারাদিন থেকে কিচ্ছু খাই নেই ভাই, আমার কিছু সাহায্য করেন ভাই।
এই কথাটা শুনে একটু মায়া লাগলো। দাঁড়াও, তোমারে আমি টাকা দিব। শোনো, তোমারে যে আমি এখন টাকাটা দিমু, এই টাকাটা নিয়ে তুমি সোজা মার্কেটে যাবা।
হ ভাই। মার্কেটে?
হ্যাঁ, মার্কেটে যাইয়া তোমার জন্য পছন্দ মতো কাপড় চোপড় কিনবা, ঠিক আছে?
হ ভাই, কিনবু কিনবু ভাই।
তারপরে কিনার কেনাকাটা শেষ হওয়ার পর সোজা একটা ভালো হোটেলে যাবা, যাইয়া মন মতো তোমার যা মন চায় এবারে পেট ভরে খাবা,
হ ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে? তারপরে যাবা একটা গোস্তের দোকানে, পরিবারের জন্য গোস্ত কিনবা, কিনে নিয়ে বাসায় যাওয়ার পর রান্না করে একসাথে সবাই বসে খাবা।
হ ভাই, আপনি যেরকম বলছেন ভাই ওই রকমই করবো ভাই।
হ্যাঁ, তাহলে তোমার টাকা দেওয়া লাগে না?
এই নাও পাঁচ টাকা।
হ্যাঁ।